Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে, অর্থাৎ পুলিশ পরীক্ষা, ক্লার্কশিপ পরীক্ষা, এসএসসির পরীক্ষা, পঞ্চায়েতের পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষা, সমস্ত পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেক দিন সন্ধ্যা ছটা থেকে জিকে অধ্যায়ভিত্তিক ক্লাস করছি, যেখানে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করছি সম্পূর্ণ তথ্য এবং এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে। বিগত ছটা ক্লাসে ছটা টপিক নিয়ে আমরা আলোচনা করেছি এবং আজকে আমরা সাত নম্বর ক্লাস করব এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আলোচনা করব, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, সেটি হচ্ছে প্রথম মহিলা। সেটা ভারতেরও হতে পারে এবং আমাদের বাংলা থেকেও হতে পারে। তো আমরা দুটোই আজকে দেখব। তো ভারতের বা আমাদের বাঙালি প্রথম মহিলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আজকে প্র্যাকটিস করে নেব। তো চাকরি পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এবং এছাড়া আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসে টোটাল বিয়াল্লিশটার মতো প্রশ্ন তো রয়েছে, সরি বিয়াল্লিশটা কি চল্লিশটার মতো প্রশ্ন তো রয়েছে, সেগুলো এক এক করে দেখবো এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে, আমার উত্তরের সাথে মিলিয়ে নেবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ারের নাম কি? চারটে অপশনের নাম রয়েছে, সুচেতা কৃপালিনী, ইলা মজুমদার, প্রীতিলতা ওয়েদ্দেদার এবং সুস্মিতা সেন। তো আমি একটু করে সময় দেব তোমাদের উত্তরগুলো করার জন্য, তারপর আমি উত্তরগুলো বলে দেবো। এখানে সঠিক উত্তর হবে অপশন বি, ইলা মজুমদার। ইলা মজুমদার প্রথম বাঙালি মহিলা ইঞ্জিনিয়ারের নাম। তো খেয়াল করবে প্রশ্নের মধ্যে বাঙালি বলা হচ্ছে কি ভারতীয় বলা হচ্ছে, প্রশ্নের মার প্যাঁচগুলো একটু বোঝার চেষ্টা করবে। তোমাকে হয়তো বলে দেবে বাঙালি, আর তুমি ভুল করে সেটাকে ভারতীয় উত্তরটা করে দিলে, বা ভারতীয় বলা হয়েছে তুমি বাঙালির উত্তরটা করে দিলে। তো প্রশ্ন খুব ভালোভাবে পড়বে, তারপর উত্তর করার চেষ্টা করবে। নেক্সট দেখো দ্বিতীয় প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা পিএইচডি করেন তিনি হলেন নিচের কোন ব্যক্তি? পিএইচডি। তো চারজন মহিলার নাম রয়েছে, তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, প্রভাবতী দাশগুপ্ত, প্রথম বাঙালি মহিলা যিনি পিএইচডি করেন। তিন নম্বর প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে, স্টার মার্ক করবে। প্রথম ভারতীয় রাষ্ট্রসংঘের মহিলা সভাপতির নাম কি?
রাষ্ট্রসংঘের প্রথম ভারতীয় মহিলা সভাপতির নাম কি? সঠিক উত্তর অপশান সি শ্রীমতী বিজয় লক্ষ্মী পণ্ডিত। চার নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা রাজ্যপালের নাম কি? এটাও খুবই গুরুত্বপূর্ণ, একদম বাছাই করা প্রশ্ন তো রয়েছে পরীক্ষাতে আসার মতো এই টপিক থেকে। সঠিক উত্তর হবে অপশান এ সরোজিনী নাইডু। ওকে, এবং সরোজিনী নাইডুর সম্পর্কে আর একটা গুরুত্বপূর্ণ কি তথ্য রয়েছে? জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি তিনি কে? এই সরোজিনী নাইডু। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের জন্য চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। একশো দিনে তোমরা চ্যালেঞ্জ কোর্স পাবে সম্পূর্ণ পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হচ্ছে সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ারের মাধ্যমে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া ক্লার্কশিপ পরীক্ষা, আপকামিং ক্লার্কশিপ পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে ক্লার্কশিপের সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ এবং ম্যাথের উপর থেকে সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয়ের অধ্যায় ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার, ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস করানো হচ্ছে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং সঠিক স্ট্র্যাটেজির মাধ্যমে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে ফলো করো, সেখানে বিস্তারিত তোমরা পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা যিনি এভারেস্ট জয় করেন তিনি হলেন নিচের কোন ব্যক্তি? ভালো করে দেখো, প্রথম বাঙালি বলা হয়েছে, প্রথম বাঙালি মহিলা যিনি এভারেস্ট জয় করেন তিনি হলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান সি শিপ্রা মজুমদার। ছয় নম্বর প্রশ্ন দেখো, প্রথম বাঙালি মহিলা পত্রিকা সম্পাদিকা হলেন নিচের কোন ব্যক্তি? অর্থাৎ নিচের কোন মহিলা কোন একটা পত্রিকা সম্পাদিকা ছিলেন প্রথম বাঙালি হিসাবে? সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান ডি ভুবন মোহিনী দেবী। সাত নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি বিশ্ব সুন্দরীর নাম কি? সঠিক উত্তর হবে অপশান ডি সুস্মিতা সেন। সুস্মিতা সেন প্রথম বাঙালি যিনি বিশ্ব সুন্দরী হয়েছেন। আট নম্বর প্রশ্ন দেখো, প্রথম বাঙালি জ্ঞানপীঠ পুরস্কার জয়ী মহিলার নাম কি? ভিভিআই করবে।
এটা শুধু বাঙালি নয়, ভারতীয় বলতে পারো, অর্থাৎ প্রথম ভারতীয় মহিলা যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন তিনি কে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী শুধু প্রথম বাঙালি মহিলাই নয়, তিনি প্রথম ভারতীয় মহিলা বটে যিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। ন নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা উপাচার্যের নাম কি? প্রথম বাঙালি মহিলা উপাচার্যের নাম কি? সঠিক উত্তর হবে option A doctor Rama Roy. দশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন তার নাম কি? এটির উত্তর তোমরা প্রত্যেকেই পারবে আশা করছি, এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে এসে উঠছে। প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন, তো সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান ডি আরতি সাহা। এগারো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা ইংরেজি ভাষার কবির নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান ডি তরু দত্ত। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা একটু ভুল রয়েছে, অর্থাৎ প্রথম, সরি ঠিকই রয়েছে, প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? তো সঠিক উত্তর হবে অপশানে সুচেতা কৃপালিনী। সুচেতা কৃপালিনী তিনি ছিলেন বাঙালি এবং তিনি ছিলেন প্রথম বাঙালি মহিলা যিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন কোনো একটা রাজ্যের। তেরো নম্বর প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় এভারেস্ট বিজয়িনী মহিলার নাম কি? এটা কি বলেছে ভারতীয়, একটু আগে আমরা বাঙালির নাম দেখেছি, আর এটা কি বলা হয়েছে ভারতীয়, প্রথম ভারতীয় মহিলা যিনি এভারেস্ট জয় করেন। তো সঠিক উত্তর হবে অপশানে বাচেন্দ্রী পাল। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি যিনি মেরু অভিযান করেছিলেন, অর্থাৎ প্রথম বাঙালি মেরু অভিযাত্রী মহিলার নাম কি?
সঠিক উত্তর হবে অপশান ডি সুদীপ্তা সেনগুপ্ত। পনেরো নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা রাজ্যের মন্ত্রী হলেন নিচের কোন ব্যক্তি? অর্থাৎ কোনো একজন কোনো একজন মানে কোনো একটা রাজ্যের মন্ত্রী, এখানে মুখ্যমন্ত্রী নয়, শুধু কেবল বলা হয়েছে মন্ত্রী। অপশানে কিন্তু সুচেতা কৃপালিনীও দিয়ে দিতে পারে, তখন কিন্তু কনফিউজড হয়ে যাবে। ওই জন্য বলছি প্রশ্ন ভালো করে দেখো। আগেরটা কি ছিল? প্রথম বাঙালি মহিলা মুখ্যমন্ত্রী, আর এটা কি বলা হয়েছে? প্রথম বাঙালি মহিলা রাজ্যের মন্ত্রী, অর্থাৎ জাস্ট মন্ত্রী, সেটা মুখ্যমন্ত্রী নয়, জাস্ট কোনো একটা মন্ত্রী। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি রেণুকা রায়। ষোলো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি এম এ পাস করেন তার নাম কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হবে অপশান ডি চন্দ্রমুখী বোস। তিনি ছিলেন প্রথম ভারতীয় মহিলা যিনি এম এ পাস করেন। সতেরো নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা ক্রিকেট অধিনায়িকা হলেন নিচের কোন ব্যক্তি? মহিলা ক্রিকেট দলের একজন বাঙালি হিসাবে মহিলা ক্রিকেট অধিনায়ক ছিলেন কে প্রথম? সঠিক উত্তর হবে অপশানে ঝুলন গোস্বামী। আঠারো নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা রাষ্ট্রপতির নাম কি? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। সঠিক উত্তর করে ফেলো। তো সঠিক উত্তর হবে অপশান ডি প্রতিভা দেবী সিং পাতিল। উনিশ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা শহীদ হলেন নিচের কোন ব্যক্তি? তো সঠিক উত্তর হবে অপশান সি প্রীতিলতা ওয়াদ্দেদার। তিনি প্রথম বাঙালি মহিলা শহীদ। কুড়ি নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় বিশ্ব সুন্দরী হলেন নিচের কোন ব্যক্তি? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি রীতা ফারিয়া। রীতা ফারিয়া প্রথম ভারতীয় মহিলা যিনি বিশ্ব সুন্দরী হয়েছেন। একুশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা বিশ্ব চ্যাম্পিয়ন বক্সারের নাম কি? বক্সিংয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন প্রথম ভারতীয় মহিলা, তার নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি মেরি কম। বাইশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা সুপ্রিম কোর্টের বিচারপতির নাম কি?
গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। সঠিক উত্তর হবে option C Fatima Bibi. Fatima Bibi supreme কোর্টের প্রথম ভারতীয় মহিলা বিচারপতি। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা বিএ অনার্স পাস করেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি কামিনী রায়। কামিনী রায় প্রথম বাঙালি মহিলা যিনি বিএ অনার্স পাস করেছিলেন। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা চিকিৎসকের নাম কি? ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন বি কাদম্বিনী গাঙ্গুলি, প্রথম ভারতীয় মহিলা যিনি চিকিৎসক হয়েছিলেন। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? এর থেকে ইজি প্রশ্ন আর হয় না। তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি ইন্দিরা গান্ধী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রথম সরি ভারতের প্রথম মহিলা শিক্ষক কাকে বলা হয়ে থাকে? শিক্ষক বা শিক্ষিকা বলতে পারো। ভারতের প্রথম মহিলা শিক্ষিকার নাম কি? সঠিক উত্তর হবে অপশন বি সাবিত্রীবাই ফুলে। সাতাশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা যিনি বিমান চালান তার নাম কি? এটা কি স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিমান চালান প্রথম ভারতীয় মহিলা তিনি কে? সঠিক উত্তর হবে অপশন বি সরলা ঠাকরাল। আঠাশ নম্বর প্রশ্ন, লোকসভার মহিলা স্পিকার প্রথম কে ছিলেন? ভারতের লোকসভার প্রথম মহিলা স্পিকার নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর অপশন বি মীরা কুমার। উনত্রিশ নম্বর প্রশ্ন, আন্টার্কটিকায় প্রথম ভারতীয় মহিলা কে হন, মানে কে যান? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন এ মাহেল মুসা। তিরিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা কেন্দ্রীয় মন্ত্রী কে?
অর্থাৎ কেন্দ্রের মন্ত্রী হয়েছেন এইরকম প্রথম মহিলা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, রাজকুমারী অমৃত কৌর। একত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম লেডি ম্যাজিস্ট্রেট নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি, ওমানা কুঞ্জাম্মা, তিনি প্রথম লেডি ম্যাজিস্ট্রেট। নেক্সট দেখো বত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম মহিলা আইএএস অফিসার নিচের কোন ব্যক্তি? আইএএস অফিসার, মহিলা আইএএস, এটাও ভিভিআই করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, আনা জর্জ মালহোত্রা, তিনি প্রথম মহিলা আইএএস অফিসার। নেক্সট দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, দেখো রমন ম্যাগসাসে পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা ভারতীয় সঙ্গীতজ্ঞকে? অর্থাৎ প্রথম ভারতীয় মহিলাকে যিনি রমন ম্যাগসাসে পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হবে option A, M S Subbulakshmi. Thirty four, ভারতীয় রেলের প্রথম মহিলা লোকো পাইলটের নাম কি? ভিভিআই করো, বহুবার পরীক্ষাতে এসেছে। ভারতীয় রেলের প্রথম মহিলা লোকো পাইলটের নাম? সঠিক উত্তর option C, Surekha Yadav. Thirty five, ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রীকে? সঠিক উত্তর হবে অপশান বি, ইন্দিরা গান্ধী। ছত্রিশ নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতিকে? প্রশ্নটা রিপিট হলো, অলরেডি করে ফেলেছি, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option D, M Fatima Bibi. Thirty seven, সিনেমায় ভারতের সর্বোচ্চ পুরস্কার প্রাপক প্রথম প্রাপক দাদাসাহেব ফালকে পুরস্কার একজন ভারতীয় অভিনেত্রী ছিলেন, তো তিনি কে ছিলেন? অর্থাৎ দাদাসাহেব ফালকে পুরস্কার প্রথম যে দেয়া হয় তিনি একজন অভিনেত্রী পেয়েছিলেন, অর্থাৎ একজন মহিলাই পেয়েছিলেন। তো প্রথম ভারতীয় মহিলা অভিনেত্রী যিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন তিনি কে? এটাও গুরুত্বপূর্ণ, বহুবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশান বি দেবিকা রানী। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিকে? প্রশ্নটা ভালো করে দেখো, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি বলা হয়েছে। তো সঠিক উত্তর হবে অপশান এ অ্যানি বেসান্ত। আর যদি বলে প্রথম ভারতীয় মহিলা সভাপতি জাতীয় কংগ্রেসের, তখন হয়ে যাবে সরোজিনী নাইডু। ওকে, থার্টি নাইন, হাইকোর্টের প্রথম মহিলা প্রধান বিচারপতিকে? প্রশ্নটা ভালো করে দেখো, এখানে কি বলা হয়েছে? প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, প্রথম মহিলা হাইকোর্টে কে হয়েছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি লীলা শেঠ। চল্লিশ নম্বর প্রশ্ন, হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতিকে? এটা জাস্ট নর্মাল বিচারপতি, আর আগেরটা কি ছিল? প্রথম মহিলা প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি লীলা শেঠ, আর হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি তিনি হচ্ছেন কে? অপশান বি আন্না চণ্ডী। আর সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি তিনি হচ্ছেন এম ফাতিমা বিবি। কোশ্চেনের এই যে তফাতগুলো বোঝার চেষ্টা করো, কোথাও প্রধান লেখা রয়েছে, কোথাও নর্মাল বিচারপতি লেখা রয়েছে, কোথাও হাইকোর্ট লেখা রয়েছে, কোথাও সুপ্রিম কোর্ট লেখা রয়েছে, এগুলো একটু দেখে শুনে উত্তর করার চেষ্টা করবে। ওকে, একচল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন, প্রথম মহিলা আইপিএস অফিসারকে? তো সঠিক উত্তর হবে অপশান বি কিরণ বেদি, প্রথম মহিলা আইপিএস অফিসার। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ আজকের একচল্লিশটা প্রশ্ন উত্তর ভারতের প্রথম মহিলাদের উপর থেকে। ঠিক আছে, একদম খুবই গুরুত্বপূর্ণ টপিক, ভারতের প্রথম মহিলা বা প্রথম বাঙালি মহিলার উপর থেকে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে এবং সেইখান থেকে যেগুলো পরীক্ষাতে এসে থাকে এবং যেগুলো পরীক্ষাতে আসার চান্স রয়েছে, যে যে প্রশ্ন, সেই ধরনের প্রশ্ন আমরা একচল্লিশটা করে ফেলেছি এবং একচল্লিশটা প্রশ্নের মধ্যে থেকে আশা করছি তোমরা পরীক্ষাতে এখান থেকে কমন পেয়ে যাবে। ওকে, তো ক্লাসগুলো তোমরা প্রত্যেকদিন ফলো করতে থাকো সন্ধ্যা ছটা থেকে জিকে অধ্যায়ভিত্তিক ক্লাস, এখান থেকে টপিক ওয়াইজ ক্লাস করানো হচ্ছে, তো একদম কনসেপ্ট ক্লিয়ার হবে, টু the point তোমরা প্রশ্ন উত্তর করতে পারছো এবং পরীক্ষাতে কমনও পাবে। ওকে, তো ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.